বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবারও একটি চমৎকার কোরআনের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। হ্যাঁ, আজকে দেখো আমাদের মূলত একটা ইন্ডিয়ান কালার কোডের গ্লোসি আর্ট পেপারের চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গ্লোসি আর্ট পেপার, আর হচ্ছে আমাদের প্রতি পেজে তেরো লাইন। সচরাচর আমরা যেগুলো হাফিজি কোরআন পড়ি পনেরো লাইনের হয়, এটা আমাদের তেরো লাইনের। তেরো লাইনের হওয়ার কারণে আমাদের লেখার ফন্ট একটু বড় হবে, সেক্ষেত্রে অনেকের পড়তে সুবিধা হবে। আপনারা চাইলে এটা সংগ্রহ করতে পারবেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের কোরআন, দেশি বিদেশি কোরআন আমাদের কাছে ইনশাআল্লাহ রয়েছে। সৌদি আরব সহ বিভিন্ন দেশের চাইলে সেগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, সে সুবিধা রয়েছে। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এছাড়াও চাইলে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখতে পারেন, এখান থেকে আপনার যেটা চয়েস হবে নিতে পারেন, অথবা আমাদের Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে ভিজিট করতে পারেন, সেখান থেকে আপনার যেটা চয়েস হবে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই অথবা কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, সে সুবিধা রয়েছে। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। দেখতে পাচ্ছেন চমৎকার আমাদের পেজগুলো ডিজাইন করা রয়েছে এবং লেখার ফন্ট আমাদের অনেক বড়। আমাদের নিচে তাজবিদগুলো আমাদের ইংরেজিতে আর আরবিতে দুইটাই দেওয়া আছে। দেখতে পাচ্ছেন পেজগুলো এই ধরনের কালার করা থাকবে। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে অনেক ধরনের কোরআন রয়েছে। আপনি চাইলে আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন, সেক্ষেত্রে এখান থেকে আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনার যেটা চয়েস হবে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন এই ধরনের কালার করা থাকবে, আমাদের আরবি এবং ইংরেজি দুইটাই দেওয়া আছে, যেক্ষেত্রে আপনারা পড়তে সুবিধা হবে ইনশাআল্লাহ। এগুলো ছাড়াও আপনার যদি কোনো কোরআন চয়েস থাকে সেগুলো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে যদি আমাদের কাছে স্টকে থাকে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। এছাড়াও সৌদি সহ বিভিন্ন দেশের কোরআন কিন্তু আমাদের কাছে রয়েছে, আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে দেখতে পারবেন। হ্যাঁ, এগুলো যে আপনি সংগ্রহ করতে চান ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সৌদি হাফেজি ফন্ট, উসমানী ফন্ট, এছাড়াও দেশি বিদেশি বই, কোরআন, বিভিন্ন ধরনের ইংরেজি কোরআন বই, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাহলে আমাদের ডেসক্রিপশনে Facebook পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে এস এম এস করে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন। আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কোরআন বইয়ের রিভিউ করার। ইনশাআল্লাহ আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের সাথে চমৎকার চমৎকার অনেক ধরনের কোরআন রয়েছে, আপনি চাইলে সেগুলোও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এই ধরনের লেদারের কোরআন রয়েছে, লেদারেরগুলো আসলে রেট অনেক বেশি, হ্যাঁ, আপনি চাইলে সেগুলো ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আবার নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।